বিদ্যুৎ জ্বালানি মন্ত্রণালয় হচ্ছে দেশের অন্যতম দুর্নীতিবাজ মন্ত্রণালয়, যার প্রত্যেকটা ইট পাথরের সাথে হাজার হাজার কোটি টাকা জড়িত, 1-2 কোটি টাকা জড়িত না। দেখেন, ষড়যন্ত্রে যেতে চাই না। প্রথম কথা হচ্ছে যে এর আগের যে অসৎ এবং দুর্নীতিবাজ যে জ্বালানি মন্ত্রী ছিল, তাদের কমন সেন্সের মধ্যে জিনিসটা পড়ে না। যে বিদ্যুৎ প্রকল্পে আমার কোনো কিছু ইম্পোর্ট করতে হবে না, সেখানে আমার খরচ বাড়বে কিভাবে? আমার তেল আনতে হবে না, আমার গ্যাস আনতে হবে না, আমার কয়লা আনতে হবে না, ডিজেল আনতে হবে না, সবই বাংলাদেশের। আল্লাহ এমন একটা দেশ বানায় দিচ্ছে যে আপনার সূর্যের আলো কিনতে হয় না, বাতাস কিনতে হয় না, বর্ষার পানি কিনতে হয় না, নদী কিনতে হয় না। তো আর এইটার কিন্তু একটা পলিসি আছে, কোনো কিন্তু ক্যাপাসিটি চার্জ দিতে হবে না এখানে। এটার পলিসিটাই হচ্ছে নো ইলেকট্রিসিটি নো পে। তারা যদি উৎপাদন করতে না পারে, রাষ্ট্র তাকে এক টাকাও দেবে না। আপনার যে উৎপাদন খরচ আছে, আপনি কয় টাকায় কিনছেন, এটা একটা স্বচ্ছ প্রক্রিয়াতে হয়ে গেছে, যেটা কিন্তু কুইক রেন্টাল মডেলের না। অতএব সেই জায়গাতে এটা কেন হচ্ছে না, এটাই হচ্ছে আমাদের প্রশ্ন। ষড়যন্ত্র হচ্ছে কি না এই ব্যাপারে আমরা এখনই মন্তব্য করতে চাই না, কারণ ব্যক্তিগতভাবে ওনাকে আমরা সৎ মানুষ হিসাবে জানি, পেশাদার হিসাবে জানি, কিন্তু ওনার এই আচরণটা মোটেই পেশাদার সুলভ মনে হচ্ছে না। এই জন্যই হচ্ছে আমরা বোধ করছি যে জাতির কাছে আমাদের জবাবদিহিতার অংশ হিসাবে এইটা অন্তর্বর্তীকালীন সরকারের নজরে আনা দরকার এবং আমরা আশা করব ওনারা ইমিডিয়েটলি এটার ব্যাপারে ব্যবস্থা নেবেন। মানে আপনার কাছে যখন কোনো প্রকল্পের প্রধানতম উদ্দেশ্য থাকবে যে এই প্রকল্পটা হলে পরে আমার আয় উপার্জনের কি হবে, আমি কত টাকা লুটপাট করতে পারবো, কত টাকা বিদেশে পাচার করতে পারবো। আপনারা দেখেছেন যে এই যে রূপপুর পাওয়ার প্ল্যান্ট দিয়ে ইতিমধ্যে $5 বিলিয়ন লুটপাট করে ফেলছে আওয়ামী পরিবারের সদস্যরা। তো এই বাস্তবতায় হচ্ছে যে প্রত্যেকটা প্রকল্পেই এইরকম একই রকম দেখতে পাচ্ছি। ইভেন ধরেন যে আপনি যদি কয়লা থেকে বের হয়ে আসতেও চান, আপনাকে তো একটা সময় নিতে হবে। তো কয়লা বিদ্যুৎ আপনি বড় পুকুরিয়াতে শুরু করে শেষ করলেন না কেন? আপনি কেন কয়লা বিদ্যুৎ রামপালে করলেন, অন্য জায়গাতে করলেন, কিন্তু আবার আমদানি নির্ভর কেন করলেন? আপনি আদানির সাথে চুক্তি করলেন, যেই কয়লা সে আবার অস্ট্রেলিয়া থেকে, ইন্দোনেশিয়া থেকে, ইন্ডিয়া থেকে সে একটা ইম্পোর্ট কস্টেরও 4-5 গুণ বেশি দামে ডলারে কিনে বাংলাদেশকে পে করতে বাধ্য করছে। তাহলে আপনি বড়পুকুরিয়ার কয়লা তুলে বড়পুকুরিয়াতে বিদ্যুৎ কেন্দ্র কেন করছেন না? আমাদের কয়লার মান তো অনেক ভালো। তো আপনি যদি কয়লা বিদ্যুৎ করেনও, সেটাও তো আপনার কারেক্ট পলিসির ভিত্তিতে হইল না। আর চলে আসার প্রকল্প হচ্ছে যে আমি বোধ করছি যে আমলাদের মধ্যে এবং রাজনৈতিক নেতাদের মধ্যে একটা হলো বুঝের ঘাটতি আছে, দেশপ্রেমের ঘাটতি আছে, লুটপাট সবসময় মাথায় কাজ করে। বিদ্যুৎ জ্বালানি মন্ত্রণালয় হচ্ছে দেশের অন্যতম দুর্নীতিবাজ মন্ত্রণালয়, যার প্রত্যেকটা ইট পাথরের সাথে হাজার হাজার কোটি টাকা জড়িত, 1-2 কোটি টাকা জড়িত না। তাই আমরা বোধ করছি, বারবার যেটা বলেছি, এখান থেকে সরকারকে ফিরে আসতে হবে। ইজি বাইক, অটো, নসিমন, করিমন, যাদের কথাই বলি, লক্ষ লক্ষ মানুষ তো এদের উপর রুটি রুজি করে বেঁচে আছে।
হুট করে কোনো কিছু করবার সিদ্ধান্তটা সঠিক সিদ্ধান্ত না। ইভেনচুয়ালি হয়তো একটা পরিবেশ বান্ধব গণপরিবহনের দিকে আমাদের সবাইকে যেতে হবে, কিন্তু একটা ট্রানজিশন নিয়ে যেতে হবে। যে একইভাবে যেভাবে হকারদের ব্যাপারে আমরা বলছি যে একটা রাষ্ট্রে হকার বেজ ইকোনমি অর্থনীতি সমাধান না, কিন্তু আপনি ঢাকার 15 লক্ষ হকারকে তো কালকে পুলিশ দিয়ে উঠাই দিতে পারেন না, এটা আবার সমাধান না। আমরা পার্বত্য চট্টগ্রামে অথবা সারা বাংলাদেশে ইটের ভাটার বিপক্ষে, আমরা চাই যে এটা পরিবেশ বান্ধব হোক, কিন্তু আপনি 4000 ইটের ভাটা তো 24 ঘন্টা নোটিশ দিয়ে বন্ধ করে দিতে পারেন না। আপনি পলিথিনের বিপক্ষে আমরা সবাই, কিন্তু আপনি 24 ঘন্টা নোটিশে তো পলিথিন বন্ধ করে দিতে পারেন না। তো এই যে প্রসেস কাজের, এই প্রসেসটা আমাদের সরকারগুলো বুঝে উঠতে পারতেছে বলে মনে হচ্ছে না। তো এই জন্য অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা বলেছি যে এই কাজগুলো করতে হইলে একটা গ্র্যাজুয়াল প্রসেসে করতে হবে। যে যে খাতে আছে তার বিকল্প রুটি রুজির ব্যবস্থা না করে, কাউকে পুনর্বাসন না করে তাকে যদি ওইখান থেকে বাস্তুচ্যুত করা হয় সেটা ইনসাফ হবে না। তাই ব্যাটারি চালিত রিক্সার ব্যাপারে দুইটা কথাই আছে, একটা হলো তাদের নিরাপত্তার ব্যাপার আছে, আবার দ্বিতীয়ত রুটি রুজিও আছে। এই দুটো নিয়ে একটা ভারসাম্য তৈরি করে তারপর এটা বাতিল করতে হবে। এছাড়া গণপরিবহনের দিকে যাওয়া যাবে বলে আমি মনে করছি না। সোলারের ব্যাপারে ইতিমধ্যে ওয়ার্ল্ড ব্যাংকের যে প্রজেক্টটা নিয়েছে যমুনাতে, 4টা চরে 20,000 একর জমি, এটা মোটামুটি খালি পড়ে আছে, ব্যারেন, খুব সামান্য কয়েক হাজার লোক আছে যেটা, এবং ওনারা ওই প্রকল্পে তাদের জন্য আলাদা আবাসন করবেন, এটা প্রকল্পের অংশ। তো যেটা হচ্ছে, জমির মালিক যেহেতু সরকার, রাষ্ট্র, চরের জমির মালিক, তাকে কিন্তু আপনার অ্যাকোয়ার করবার নামে কাউকে 3 গুণের জমির দাম টাকা দিতে হচ্ছে না, এখানে আমার টাকা বেঁচে যাচ্ছে। বাংলাদেশে 3 শতাধিক চর আছে, যেই চরগুলো ইতিমধ্যেই আপনার বেদখল হয়ে আছে বা এখানে কেউ থাকছে না, গাছপালা জমে আছে। এই জন্য এই নবায়নযোগ্য জ্বালানির ক্ষেত্রে আমরা প্রস্তাব করেছি যেখানে মানুষ থাকেন না, খালি জায়গা এবং খাস জমি, এইগুলোকে প্রায়োরিটি দেওয়া, কাউকে যেন বাস্তুচ্যুত না করা হয়, আবার রাষ্ট্রের বেশি পরিমাণ টাকাও যেন অপচয় না হয়, এটা। দ্বিতীয়ত হচ্ছে বায়ুর ব্যাপারে ইতিমধ্যে গবেষকরা এই 34টা কোম্পানির ভিতরে একটা বায়ুর ভিত্তিক কোম্পানি আছে, চাইনিজ কোম্পানি, তারা বলেছে যে 4 মাস যে বাতাস থাকে তা দিয়ে বিদ্যুৎ উৎপাদন করা সম্ভব, তাহলে আমি ওই 4 মাসের সুযোগটা কেন নেব না? থার্ড হচ্ছে যে জলবিদ্যুতের ব্যাপারে কাপ্তাইকে যে আসলে আধুনিকায়ন করা দরকার ছিল, 60-এর দশকের প্রকল্প এবং প্রযুক্তি দিয়ে যেটা করা হয়েছে সেটা আসলে এখন আর ফিজিবল কিনা এবং আমাদের প্রয়োজনও আছে কিনা। আমরা বোধ করছি সোলার দিয়েই আমাদের নিড পূরণ করা সম্ভব। ইতিমধ্যে যে গবেষণাগুলো আসছে তারা বলছে 30,000 মেগাওয়াট সোলার দিয়ে তৈরি করা আমাদের জন্য কোনো ডিফিকাল্ট বিষয় না। তাহলে আমার দরকার 17-18 হাজার, আমি কুইক রেন্টালি বা কেন যাব, আমি ফসিল ফুয়েলই বা কেন যাব, তেল, গ্যাস, বিদ্যুৎ, ডিজেল, কয়লাতেই বা কেন যাব? এই জন্য হচ্ছে আমাদের ফোকাস হওয়া দরকার নবায়নযোগ্য জ্বালানি, যেটার জন্য আমাদের কোনো জ্বালানি আমদানির খরচ হবে না।